হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল দেখেন ঘুম থেকে উঠে এদিকে বাইরে আমি যে সবজিগুলো লাগাইছিলাম, সবজি গাছগুলো, ওখানে চলে আসলাম। তো ফাইনালি আমার টমেটো গাছে দুটো টমেটো হয়েছে। তো গাছগুলো মোটামুটি ছোট, বেশি বড় হয় নাই। আর ছোটো গাছেই মাশাআল্লাহ প্রথম ফল হয়েছে। আর এদিকে দেখেন বেগুন গাছগুলো। তো আমার বেগুন গাছগুলা সার দেওয়ার পর মানে পানি আমি অলরেডি প্রতিদিনই দিচ্ছি, তো কিছুটা মানে পরিবর্তন হয়েছে আগে থেকে। আর এদিকে দেখেন আমার সিম গাছটাকে, এই সিম গাছটা কিন্তু বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি ছিল আর সিম গাছের গোড়ায় অনেক পানি ছিল বর্ষাকালে, ভাদ্র মাসে লাগাইছিলাম। তো তখন কিন্তু সিম গাছটা প্রায় মরে গেছিলো। আর এখন কিন্তু গাছটা জীবিত হয়ে মাশাআল্লাহ অনেকগুলা সিম ধরছে, ওইগুলো ছোটো ছোটো। আর আজকে প্রথম সিম আমি ছিলাম। আর এই সিমগুলো একদম ছোটো, মানে চারটা সিম বাড়তি হয়েছে। তো ফাইনালি দেখেন একটা করলা গাছ হয়েছে বেগুন গাছের গোড়ায়। তো করলা গাছটাও মাশাআল্লাহ দেখা যায় খুব সতেজ, উপরের দিকে বাইতেছে। তো আমার শখের যে জিনিসটা সেটা ছিল লাউ গাছ। তো লাউ গাছটা কিন্তু প্রায় যেমন দেখা যাচ্ছে মরে মরে যাচ্ছে এরকম। তো জৈব সার, তারপর পানি এগুলো দিচ্ছি। তো দেখা যাক কী হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি হচ্ছি কৃষকের মেয়ে। আর আমি ছোটোবেলায় দেখেছি আমার বাবা কৃষিকাজ করতে, বিভিন্ন শাকসবজি সব কিছুই করছে। তো আমারও শখ নিজে সবজি করব, গাছ লাগাবো। তো সব কিছু শেষে এখন চলে আসলাম রান্না করতে। তো রান্না করতে এখন আমি কিন্তু যেহেতু মানে এলপি গ্যাসের খুব মানে সংকট পড়ছে, সাধারণত আমাদের বাজারে নাই বলতেই চলে। তো এখন আমি লাকড়িতেই বেশিরভাগ রান্না করি। তো লাকড়ির চুলায় রান্না করি, তিন বেলার জন্য রান্না করি। তো বিকালে যদি রান্না করি পরদিন সকাল দুপুর পর্যন্ত খাই এরকম। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে আর আমি একটি কিন্ডারগার্টেনের মাস্টার করি, হ্যাঁ ওখানে যেতে হয়, গেলে মানে সকাল দশটার সময় যদি যাই তাহলে আসি একটায়। তো দুপুরের দিক দিয়ে বাচ্চা কাচ্চা গোসল করানো বা ওদের বড় ছেলে পড়ে ক্লাস সিক্সে, ওদের টিফিন রেডি করে দেওয়া বা ওদের স্কুলে যাওয়া, দৌড়াদৌড়ি, বিভিন্ন পেরেশানির জন্য আমি রান্নাটা একবারই করে নিই। কিন্তু ভাতটা তিন বেলায় রাঁধতে হয়, রান্না করতে হয়। সকালে রান্না করলে দুপুরে খাই। তো ফাইনালি এখন আমি কই মাছটা ভালো করে ভেজে তারপরে এখন ভুনা করে নিচ্ছি। আর কই মাছ ভুনা আজকে করব পেঁয়াজের ঠোস দিয়ে। তো অনেক দিন পর আমি পেঁয়াজের ঠোস দিয়ে এভাবে রান্না করব। তো এখন শীতকাল, শীতের সবজি কিন্তু কিন্তু খুবই ভালো লাগে। আর শীতকালীন সবজি কিন্তু মানে অনেক প্রচুর সব ধরনের সবজি পাওয়া যায়, যে সবজিগুলো অন্য কোনো সময় পাওয়া যায় না।
তো এখন দেখেন পেঁয়াজের ঠোস দিয়ে আমি কই মাছটা ভালো করে ভুনা করে নিতেছি। আর আমি কিন্তু সাধারণত মানে সব ধরনের শাকসবজি খেতে পারি, আমার পছন্দের প্রিয় সকল শাকসবজি আমি খাই। তো আমার ছেলে মেয়েরাও কিন্তু সব ধরনের শাকসবজি খায়, কিন্তু ওনারা ঝোল একটু পছন্দ কম করে। ওদের জন্য তরকারিতে ঝোল তরকারি রান্না করতে হয়, ভাজি ভুজি একটু কম পছন্দ করে। তো কই মাছটা উঠিয়ে নিলাম। আর এ পর্যায়ে রান্না করব পাবদা মাছ ভুনা করব। তো পাবদা মাছ ভুনার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মাঝে। তো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব, বেশি ব্রাউন করব না, অল্প একটু ভাজবো। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। তো হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ আমার হলুদের কিন্তু প্রচুর কালার হয়। আর এদিকে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হচ্ছে। আর প্রচুর বাতাস, যেহেতু শীতের দিন, বাতাসের কারণেও প্রচুর ধোঁয়া হচ্ছে। তো এখন মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আমার ছেলে মেয়েরা ঘরেতে পড়াশোনা করতেছে, আর আমি উপরে হ্যাঁ রান্নাঘরে একা একা রান্না করতেছি। তো ফাইনালি আমি পাবদা মাছ ভুনা বসিয়ে দিয়ে এখন আমি আলু ভাজিগুলো করব। আলু ভাজির জন্য আলুগুলো ভালো করে ফুলে নিয়েছিলাম। তো এখন আলুগুলা আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে রান্নার সময় মানে কড়াইতে যখন শুটকি কষাবো তখন যখন ঝামেলা না হয়। তো আলুগুলো ধাপে ধাপে ধোয়া শেষ। এখন টমেটোগুলো ধুয়ে নিচ্ছি। আর এই কাঁচা টমেটো দিয়ে, মানে আধা পাকা, তো কাঁচা টমেটো দিয়ে শুটকি ভাজি করে খুব ভালো লাগে। তো ফাইনালি দেখেন পাবদা মাছটা আমি নামিয়ে নিয়েছি। মশলা দেখতে খুব সুন্দর হয়েছে আর খুব লোভনীয় হয়েছে। আর এদিক দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। আর এখন দিয়ে দিব তেল। তো তেলটা দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা কষানো হলে তারপর দিয়ে দিব হলুদ, মরিচ, শুটকি। তো এটা আমি চেপা শুটকি দিয়ে এই ভাজিটা করব, কারণ চেপা শুটকি আমাদের সবারই খুব প্রিয়, ভীষণ প্রিয়। আমরা এটা খেতে খুব ভালোবাসি। চেপা শুটকি ভর্তা, বড়া, ভাজি সব কিছুই ফাইনালি শুটকি প্রিয় আমাদের, কারণ শুটকি না হলে আমাদের খাবার আইটেম হয় না বা খাবার জমে না। তো এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম। তো হলুদ মরিচ দেওয়া হয়ে গেছে, এখন আরেকটু মরিচ দিতেছি। তো শুটকিগুলো এই পর্যায়ে ধুয়ে নিলাম আর এখন দিয়ে দিলাম। তো এখন শুটকিগুলো কষিয়ে নিব।
তো এদিকে আবারও আমি আলুটা আরেকটা ধোয়া দিলাম, কারণ তিন ধোয়া দিয়ে তরকারি রান্না করতে হয়। তো ওদিকে আমার শুটকি কষানো হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, কেননা সবাই খুব পরিশ্রম করে ভিডিও বানায়। তো আমি আশা করি আমিও আপনাদের হাল ছাড়বো না, কারণ এটা আমার স্বপ্ন, আর আমার স্বপ্নের পিছনে লুকিয়ে আছে আরও দু তিনজনের স্বপ্ন, কারণ তারা আমার উপর নির্ভরশীল। তো আমি ছাড়া ওদের আর কেউ নেই। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন তো এখন আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ফাইনালি দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। তো তরতাজা তরতাজা সবজি, তরতাজা সব কিছু, টাটকা মাছ, টাটকা সবজি সব কিছুই কিন্তু খুবই ভালো লাগে। তো নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন দিয়ে দিব টমেটো আর পেঁয়াজের ঠোস। এই যে এখন টমেটোগুলো দিয়ে দিলাম, আর এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজের ঠোস। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো নতুন আলু সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না, যার কারণে আমি কোনো পানি অ্যাড করিনি। আর আলুটা ধোয়ার সময় অল্প একটু পানি মনে হয় গেছিলো, আলু ধোয়া থেকে সবজি ধোয়া থেকে যে পানিটুকু হয় ওইটুকুই। তো ঢাকনা দিয়ে রেখে রাখলাম। তো ফাইনালি এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিব, কেননা টমেটোটা যদি ভালো করে মিশিয়ে না নিই তো পরবর্তীতে খেতে ভালো লাগবে না। তো কাঁচা টমেটো দিয়ে যখন আলু ভাজি করা হয়, এটা আমার মা খুব সুন্দর করে ভাজি করে, আর আমার মায়ের হাতের রান্না অতুলনীয়, বলা যায় না, বলার বাইরে। তো আমি মায়ের মতনই রান্না করার জন্য চেষ্টা করি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি এখন ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। তো লবণ একটু কম হয়েছিল, তো এখন আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ স্বাদ মতো যদি লবণ না হয় তাহলে কিন্তু সে তরকারি খেতে ভালো লাগবে না। আর আমরা কিন্তু মানে আগলা যে লবণটা ওটা খাই না, সব তরকারিতে একটু বেশি করে দিই।
আগলার লবণ খাওয়াটা নাকি ভালো না, তা আমরা তরকারিতে লবণ বেশি দিই, মানে ভাতে লবণ কম নিই। আর আমার ছেলে মেয়েরা তো ভাতে নেয়ই না। তো এদিকে দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর ধনিয়া পাতাটাও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এক পর্যায়ে দেখেন আমার বাজিটা কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর প্রচণ্ড বাতাস ছিল, এদিক ওদিক থেকে বাতাস আসতে আসতেছে। বাতাসের কারণে তরকারি থেকে যে ভাপটা বাইর হয়েছে, এই ভাপটা আমার মোবাইলের ক্যামেরাতে এসে লাগতেছে। তো রান্না ফিফটি পার্সেন্ট প্রায় হয়ে গেছে। তো ফাইনালি আমার সব রান্না বান্না শেষ, চলে আসলাম ঘরে। এদিকে দেখেন আলু ভাজি, কই মাছ বোনা, পেঁয়াজের ঠোস দিয়ে মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। তরকারিটা দেখতেও খুব ইয়াম্মি। আর এদিকে হচ্ছে পাবদা মাছ ভুনা, দেখুন এটা কীরকম হয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আর আমার একটা মা আছে, তো আমার মায়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।